আসসালামু আলাইকুম। রিসেন্টলি অনার্স ৩য় বর্ষ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা একটা ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী আমাদের মতের সাথে দ্বিমত পোষণ করেছ। আজ ৭ অক্টোবর অনার্স ৩য় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসেছে। আশা করছি এই আপডেটের মাধ্যমেও তোমরা একটা ধারণা করতে পারবে যে তোমাদের পরীক্ষা অ্যাকচুয়ালি কোন মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ২০২৪ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি। এই পরীক্ষাটা সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আন্দাজ করেছিলাম যে জানুয়ারি মাসে অনুষ্ঠিত হতে পারে। খুব যদি তাড়াহুড়ো করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা নিতে চায় তাহলে হয়তো ডিসেম্বরের মাঝামাঝি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু না, ২২শে অক্টোবর অর্থাৎ এই মাসের ২২ তারিখ থেকেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ শুরু করতে যাচ্ছে। এটা অনার্স তৃতীয় বর্ষের জন্য একটা সংকেত বলতে পারো। কেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষাটার মাত্র ১০ মাস সময় দিচ্ছে। ৯.৫ মাস থেকে ১০ মাসের মতো এই সেকেন্ডারি স্টুডেন্টরা কিন্তু একাডেমিক সময় পেয়েছে। ওকে, অর্থাৎ ১০ মাসেই একটা পরীক্ষা তারা নিয়ে নিচ্ছে। সেই জায়গা থেকে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটাও যারা মনে করছো যে ফেব্রুয়ারি বা মার্চ মাসের দিকে হবে, এটা আসলে আকাশকুসুম চিন্তা করা ছাড়া কিছুই না। কারণ নির্বাচনের একটা ব্যাপার আছে, আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাচ্ছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল যে চলমান সেশন জট কিংবা পরীক্ষাগুলো যাদের আটকে আছে তাদের যেন এই পরীক্ষাগুলো গ্রহণ করে নিয়ে একেবারে সেশন জট জিরো করে দেওয়া যায়। ঠিক আছে, এটাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন মূল চ্যালেঞ্জের বিষয়। সেই জায়গা থেকে আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম যে তোমাদের পরীক্ষাটা জানুয়ারি মাসে হবে, একরকম নিশ্চিত থাকতে পারো। কিন্তু এখন এসে আমাদের মনে হচ্ছে যে না, জানুয়ারিটাও মনে হয় একটু রিস্কি হয়ে যাচ্ছে, তার আগেও পরীক্ষা শুরু হতে পারে। রিসেন্টলি বলতে আজকেই আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করেছি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা নিয়ে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে এই মাসে খুব শীঘ্রই হয়তো ১৫ তারিখের মধ্যেই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট তারা প্রকাশ করে দেবে। তবে পরীক্ষা নিয়ে তিনি কোনো তথ্য জানাননি যে কবে হবে, কিন্তু আমরা একটা ধারণা করছি। দেখো, দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে কি হয়েছিল, দ্বিতীয় বর্ষের ১৮ই সেপ্টেম্বর ফর্ম পূরণের লাস্ট ডেট ছিল এবং ২১ তারিখ ছিল হচ্ছে ডেটা নিশ্চয়নের লাস্ট ডেট। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছিল ১৬ সেপ্টেম্বর তারিখে, অর্থাৎ ফর্ম ফিল আপের লাস্ট ডেট শেষ হওয়ার আগেই রুটিন তারা প্রকাশ করে দিয়েছে। তো সেই জায়গা থেকে একইভাবে যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স তৃতীয় বর্ষের কাজটাও যদি করতে চায়, তাহলে দেখো আমি মনে করে নিলাম যে ১৫ তারিখ, আমি আশা করছি ১৫ তারিখের আগেই হয়তো তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রমটা শুরু হতে পারে। তাহলে মোটামুটি এক মাস সময় দিতে পারে, 20 দিন সময় দিতে পারে। আমি যদি 20 দিনকে টার্গেট করি, তাহলে 20 দিন যদি হিসেব করো, পরবর্তী 20 দিন অক্টোবর, নভেম্বর, নভেম্বরের 15 তারিখের মধ্যেই দেখা যাবে যে তোমাদের রুটিন দিয়ে দিবে, ঠিক আছে? এরকমটা হতে পারে, জাস্ট একটা প্রেডিকশন তোমাদের জন্য। আমি এই প্রেডিকশনগুলো কেন করতেছি, যাতে তোমরা যারা এখনো পর্যন্ত ঠিকভাবে গুছায় প্রস্তুতি শুরু করোনি কিংবা বই কিনোনি, সাজেশনও কিনোনি, তারা যেন বুঝতে পারো যে না, তোমাদের পরীক্ষাটা খুব শীঘ্রই, you have to start now. Okay, তোমার এখন শুরু করতে হবে পড়াশোনা, যদি না করো তাইলে তুমি ফেল করে যাবা। থার্ড ইয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা বছর, কারণ ফোর্থ ইয়ারে তুমি কোনোভাবেই এটা তোমার উচিত হবে না যে কোনো সাবজেক্টে ডিউ রাখা বা কোনো সাবজেক্টে এফ রাখা। ফোর্থ ইয়ারের আগেই প্রিভিয়াস ইয়ারের সহ থার্ড ইয়ারের সমস্ত সাবজেক্ট যেন তোমার কাছে ক্লিয়ার হয়ে যায়, কোনো যেন ইমপ্রুভমেন্ট না থাকে, তাহলে ফোর্থ ইয়ারে তুমি চাপমুক্ত থাকবা, একই সাথে পরীক্ষার প্রিপারেশন নিতে পারবে এবং চাকরির প্রস্তুতিও শুরু করতে পারবা। যদি ফোর্থ ইয়ারের শুরু থেকে চাকরির প্রস্তুতি না শুরু করতে পারো, তাহলে দেখা যাবে পড়াশোনা শেষ করে তোমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে, 2-2.5 বছর চাকরির জন্য আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে, যেটা আসলে অনেক ফ্যামিলির জন্য অ্যাফোর্ড করা পসিবল হবে না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার জন্য আমি তোমাদেরকে এই প্রেডিকশনটা করতেছি। দেখো, নভেম্বরের 20 তারিখে যদি ফর্ম ফিল আপের লাস্ট ডেট হয়, দেখা গেল যে পরবর্তী 10 দিন পরে তোমার রুটিন দিল, হ্যাঁ, আর ডিসেম্বরের 1 তারিখে যদি রুটিন দেয়, মনে করো যে নভেম্বরের 25-26 তারিখের দিকেও যদি রুটিন দেয়, তাহলে ডিসেম্বরের শেষ দিক থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো ডিসেম্বরের শেষ দিকে আসলে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা আমরা মনে করছি একটু কম। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমান প্রেক্ষিতে আসলে কোনো কিছুই তাদের অসম্ভব না, তারা শুরু করেও দিতে পারে। তো সব কিছু বিবেচনায় আমরা একেবারে দৃঢ়ভাবে বলতে পারি জানুয়ারিতে তোমাদের পরীক্ষাটা হতে পারে, যদি একটু আগায় নাই তাহলে ডিসেম্বরে শুরু করতে পারে। এই জন্য তোমাদেরকে টার্গেট রাখতে হবে 20 ডিসেম্বর তোমাদের পরীক্ষা। কি বললাম? 20 ডিসেম্বর তোমাদের পরীক্ষা। এই 20 ডিসেম্বরকে টার্গেট করে তুমি তোমার সিলেবাস কতটুকু আছে, কতটুকু তোমাকে পড়তে হবে, এইভাবে তোমার প্রস্তুতিটাকে সাজাও। তারপরে যদি অতিরিক্ত সময় পাওয়া যায়, এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। মনে করো জানুয়ারিতে হলো না, ফেব্রুয়ারিতে হলো না, মার্চে পরীক্ষা চলে গেল, তাতে কি তোমার সমস্যা আছে? সমস্যা নাই, এটা তো তোমাদের জন্য বাড়তি সময় না। কিন্তু কোনো কারণে তুমি মনে করো আসলে ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে আর তোমার পরীক্ষা চলে আসলো ডিসেম্বরের 20 তারিখে, তখন তুমি কি করবা? হ্যাঁ, তুমি একদম হেল্পলেস হয়ে যাবা। সো এইরকম সিচুয়েশন যেন থার্ড ইয়ারে অ্যাটলিস্ট তোমার না হয়। এখনো তোমার কাছে যথেষ্ট সময় আছে। এখন থেকে যদি আমি হিসেব করি, অক্টোবর পুরোটাই আমি ধরতেছি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখনো তোমার কাছে মোটামুটি 3 মাসের মতো একটা এস্টিমেট টাইম আছে। সো 3 মাস আমি মনে করি যে থার্ড ইয়ারের প্রিপারেশন নেওয়ার জন্য মোটামুটি একটা প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট, যদি তুমি ফুললি অ্যাটেনশন দিয়ে পড়াশোনা করো। শিক্ষার্থী বন্ধুরা, যাই হোক, আমি মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম 15 তারিখের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রমটা শুরু হবে। আর ডিসেম্বরের 20 তারিখে টার্গেট করে প্রস্তুতি নাও। পরবর্তীতে যদি বাড়তি সময় পাওয়া যায় সেটা তোমার জন্য প্লাস পয়েন্ট। তবে আমাদের ধারণা জানুয়ারির 2-3 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা স্টার্ট হয়ে যেতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, শেষ সময়ে আমাদের যে এক্সাম সেটাতে কিন্তু ভর্তি আমাদের একদম শেষ পর্যায়ে আগামী হয়তো 10 তারিখ থেকে আমরা আমাদের এক্সাম ব্যাচের কার্যক্রম শুরু করব। যদিও আমরা আরো আগে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু আমরা কোনো কারণে পারিনি। আমরা 10 তারিখ থেকে 10 অক্টোবর তারিখ থেকে অনার্স তৃতীয় বর্ষের এক্সাম ব্যাচ আমরা চালু করে দিব। তোমরা যারা চাও আমাদের এই এক্সাম ব্যাচটা ভর্তি হয়ে আমাদের যে চূড়ান্ত সাজেশনগুলো, তোমরা জানো, যারা ইতিপূর্বে আমাদের সাজেশন নিয়েছো তারা জানো আমাদের সাজেশন থেকে কতটা কমন হয়, সাজেশন থেকে এবারও কমন হবে, একদম নিশ্চিত থাকতে পারো। তো সেই সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে এক্সাম ব্যাচের রুটিন মতো পড়াশোনা করতে পারো। আশা করছি মোটামুটি একটা প্রিপারেশন হয়ে যাবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো ভালো থেকো সবাই। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডিতে যোগাযোগ করে তোমরা এই সাজেশনগুলো অথবা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। ঠিক আছে, ভালো থাকো সবাই।